বাদকুল্লা ইয়ংস্টার ক্লাবে 2025 সালে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। আমাদের এটা 47তম বর্ষ। উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সমস্ত সাংস্কৃতিক প্রেমিক মানুষকে আহ্বান করেছিলাম, প্রত্যেকেই এখানে উপস্থিতি ছিলেন এবং কিছু সমাজের মান্যগণ্য ব্যক্তি উপস্থিতির মাধ্যমে আমাদের এবং বাদকুল্লা তাহেরপুর থানার প্রশাসন তো ওসি সাহেবের উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানটা আমরা করতে পেরেছি এবং তার সহযোগিতা সম্পূর্ণভাবে ছিলেন আমাদের পর, আমরা তার কাছে চিরকৃতজ্ঞ।
প্রশাসনিক থেকে
আজ নদিয়ার বাদকুল্লা ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় এক প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাহেরপুর থানার ওসি শ্রী সুজয় কুমার মণ্ডল, শ্রী কৃষ্ণ কিঙ্কর ঘোষ মহাশয়, শ্রী প্রহ্লাদ সাহা। এছাড়া উপস্থিত ছিলেন অঞ্জনগড় হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রী সুপ্রতীক্ষা রায় মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন বাদকুল্লা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের 267 নম্বর বুথের সদস্য শ্রী সুদেব রায় মহাশয়। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিগণ। এছাড়াও ছিল বহিরাগত শিল্পীর সমন্বয়ে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান। তার সঙ্গেই বসে আঁকো প্রতিযোগিতা, নৃত্য আবৃত্তি, এছাড়াও সঙ্গীত প্রতিযোগিতা, আরও নানান রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এছাড়াও ছিল যেমন খুশি সাজো। আজকের এই অনুষ্ঠানে অসংখ্য দর্শক দেখা গিয়েছিল। তাদের আশা আগামী বছর এর চেয়ে বেশি পরিমাণে তারা সাড়া পাবে। এই অনুষ্ঠানে আমাদের ক্যামেরার সামনে ইয়ংস্টার ক্লাবের সম্পাদক শ্রী শঙ্কু দাস মহাশয় ঠিক কি জানিয়েছেন তা তুলে ধরলাম আপনাদের সামনে। দেখুন কি জানিয়েছেন ক্লাব সম্পাদক। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা এখানে প্রতিযোগিতা রেখেছিলাম, আমাদের ছিল হলো কুইজ প্রতিযোগিতা, আমাদের গানের লড়াই ছিল, আমাদের অঙ্কন প্রতিযোগিতা ছিল এবং আমাদের এই আঁকা প্রতিযোগিতা ছিল, হ্যাঁ, চেয়ারের প্রতিযোগিতা ছিল, এই রকম আরও কিছু আমাদের নানা রকম প্রতিযোগিতা ছিল।
মেয়ে ছেলেদের চেয়ার খেলা, তারপরে একটা ইয়ে ছিল তো যে
আমাদের এটা আমাদের 4 দিনের প্রোগ্রাম ছিল।
বর্তমান সমাজে।
বা বাদকুল্লায় আজকে বহু ক্লাব আছেন যারা এখন সংস্কৃতি থেকে একটু চিন্তা ভাবনা দূরে চলে গেছেন, আমরা সেটাকে ধরে রাখবার চেষ্টা করছি। কেননা বাদকুল্লার মানুষ, ছেলেমেয়েরা যারা গান বাজনা শেখেন তাদের জন্য যে একটা প্রতিষ্ঠান দরকার, যে তারা সেই তাদের যে শিক্ষাটা শিখেছে বা বাবা মা শিখিয়েছে, তারা এই প্রতিভাটা কোথায় দেখাবে, তার জন্য ইয়ংস্টার ক্লাব বা ইয়ংস্টার ক্লাবের সদস্য এবং সদস্যবৃন্দ যারা আছেন প্রত্যেকের সহযোগিতায় এবং বিশিষ্টভাবে উল্লেখ করা যায় একজন ক্লাবের আমাদের কোষাধ্যক্ষ অপূর্ব দাস, তিনি যথেষ্ট পরিশ্রম করে এই অনুষ্ঠানটা অনেকটাই আমাদের মানসিক সাফল্য দেখিয়েছেন।
আমরা এই 2000 সালে 12 জানুয়ারি স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে একটা রিলে বার করেছি। তাতে আমাদের আনুমানিক 300 350 বাচ্চা ছিল, আরও মেয়ে পাড়ার লোকজন, মেয়ে ছেলে সাইডের লোকজন এসেছিল, অংশগ্রহণ করেছিল। ঠিক আছে, আমরা স্বামী বিবেকানন্দের এই অনুষ্ঠানটা উদযাপন করেছি।
আমাদের এখানে এইভাবে বলতে পারি না, জি বাংলার কেউ আমাদের এখানে ছিলেন না, তবু আমাদের কলকাতার শিল্পী সমন্বয়ে অনুষ্ঠানটা খুব বাদকুল্লার মানুষ উপভোগ করেছেন বা খুব আনন্দিত হয়েছেন, বা এটা আমরা বাদকুল্লার মানুষের কাছে মুখরোচক হয়েছে যে ইয়ংস্টার ক্লাবের যে বিচিত্রা অনুষ্ঠানটা হয়েছিল সেটা দেখবার মতো বা মানুষের কাছে খুব জনপ্রকাশ্যে এসেছে এবং মানুষ খুব খুশি হয়েছে।
উপভোগ করেছে। এবং এই
2026 সালে আমাদের চিন্তাভাবনা, ক্লাব কর্তৃপক্ষ আমরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা এই অনুষ্ঠানটা আরও চেষ্টা রাখবো মানুষের কাছে আরো বড় করে তুলে ধরবার। হ্যাঁ, যেটা মানুষ বাদকুল্লার মানুষ ইয়ংস্টার ক্লাবকে একটা চিন্তা ভাবনার জায়গায় রাখেন, ঠিক আছে, যে বাদকুল্লা ইয়ংস্টার ক্লাব বলে একটা ক্লাব আছে, তাদের দায়বদ্ধতা বাদকুল্লা মানুষের কাছে কিছু আছে বা কিছু করে দেখাবার মতো চিন্তা ভাবনা তারা রাখেন বা আগামী দিনও রাখবেন, 2026-এও রাখবেন তারা।
পুজোয় বসে এই
আমি প্রথম থেকে এখানে যেরকম আমি প্রতিটা দিন থাকতে পারিনি, তবু আমি যে দিনগুলো ছিলাম আমি একটু কর্মব্যস্ততার মধ্যে দিয়েই থাকি, এটা বাদকুল্লার কম বেশি মানুষ জানেন যে আমি খুব ব্যস্ত থাকি। তা আমি অঙ্কন প্রতিযোগিতার দিনটা আমি এখানে ছিলাম, তা আমি দেখেছিলাম আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে 100 থেকে 120 জন হয়তো ক্যান্ডিডেট আমরা আশা রেখেছিলাম, কিন্তু সেটা আমাদের 200 ক্রস করে গিয়েছিল কম বেশি। তা ওই দিন একটা র্যালিও ছিল, যে কথাটা কিছুক্ষণ আগে অপূর্ব দাস বলে গেছেন যে আমাদের ওই দিন বিবেকানন্দের জন্মদিন ছিলেন, যারা এসছিলেন এই অঙ্ক প্রতিযোগিতায়, যে ছোট্ট ছোট্ট শিশুরা এবং তার মায়েরা, পরিবারের গার্জিয়ান, তারা সবাই মিলে একটা র্যালি করেছিলেন। সেই র্যালিতে আমি দেখেছিলাম অসাধারণ একটা মানুষের চিন্তা ভাবনা। আমি ওই র্যালিটা ফলো করেছিলাম। সেই র্যালিতে কম বেশি 350 থেকে 400 লোক ছিলেন। বিচিত্রা অনুষ্ঠানের দিন আমি যে লোকটা দেখতে পেয়েছি, কম বেশি আমাদের মাঠ ফুল প্যাকড ছিলেন, দোকানপত্র অনেক বসেছিলেন এবং মানুষ প্রচুর পরিমাণে ছিলেন। বা তাতে আমাদের ক্লাব কর্তৃপক্ষ যে কর্মটা করেছিলেন তাতে তাদের মানসিক শক্তি বেড়েছে, মানুষের প্রতি চিন্তা ভাবনা বেড়েছে যে এই ধরনের লোক যদি আমাদের ক্লাবের অনুষ্ঠান দেখতে আসেন, আগামী দিন আমরা আরো অনেক বড় করে করব, বা সেই চিন্তা ভাবনা নিয়েই আমরা চলছি বা চলব। আমার নাম শঙ্কু দাস, ইয়ংস্টার ক্লাবের সম্পাদক। এই মুহূর্তে আমি ইয়ংস্টার ক্লাবের সম্পাদক আছি। আগামী দিন কতটা পারবো ক্লাবটাকে ধরে রাখবার চেষ্টা আমি করব। মানুষের মধ্যে এখন সময় শরীর বলবে কথা, এ কথাটা আমি বলতেই পারি না, আমি থাকবো। পরবর্তীতে যিনি আসবেন তাকেও বলবো যে ক্লাবের প্রতি এইভাবে দরদ দিয়ে ক্লাবটা যেন তারা করেন, বা আমাদের পরের জেনারেশনটাও যেন এই ধরনের চিন্তা ভাবনা রাখে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।